বাংলাদেশের হিন্দুদের উপরে নির্মম অত্যাচার, মন্দির ভাঙচুর, হিন্দুদের সম্পত্তি লুটপাট বন্ধ করতে ও হিন্দু সন্ন্যাসীর মুক্তির দাবিতে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবারে দুপুর একটা নাগাদ শিয়ালদা স্টেশন থেকে রানী রাসমণি স্ট্রিট অবধি বিরাট সনাতনী পদযাত্রা ও মহাসমাবেশ আয়োজিত হয়েছিল। যেই সভার বিশেষ অতিথি ছিলেন শ্রী রামভদ্রাচার্যজি। এছাড়াও বহু সনাতনী হিন্দু ধর্মের লোকের সমাগম ঘটেছিল সেখানে।
আজকের এই সমাবেশ এবং এরকমই আরো আরো অনেক সমাবেশের দরকার পশ্চিমবঙ্গে। হিন্দুরা জেগে উঠছে, কিন্তু বহু হিন্দু এখনো ঘুমিয়ে রয়েছে। তারা ভাবছে যে আমাদের তো কিছু নেয়নি, পাশের দেশে হয়েছে। সুতরাং হিন্দুদের জাগরিত করার জন্য এরকম সমাবেশ দরকার, এবং স্পেশালি আজকে বিজয় দিবসের দিন আরো বেশি করে দরকার।
ফিরহাদ হাকিম যে স্টেটমেন্টটা দিয়েছে, এটা নিয়ে আপনার বক্তব্য কি?
ফিরহাদ হাকিম যে স্টেটমেন্ট দিয়েছে সেটা Mamata ব্যানার্জি তাকে দিয়ে বলাচ্ছেন, এটা Mamata ব্যানার্জির সিক্রেট এজেন্ডা। আজকে যেটা আপনি বাংলাদেশে দেখছেন সেটাই Mamata ব্যানার্জি চান তার তুষ্টিকরণের রাজনীতির জন্য, সেটা পশ্চিমবঙ্গে করাতে চান। এবং যেটা ফিরহাদ হাকিম বলছেন মিনি পাকিস্তান, ফিফটি পার্সেন্টের মানুষ এরা উর্দু বলবে, দাওয়াতে ইসলাম, এবং গতকাল যিনি যেটা উনি বললেন মেজরিটি হয়ে যাবেন ওনারা, এটা সম্পূর্ণভাবে Mamata ব্যানার্জি বলাচ্ছেন, because this is our agenda. যেটা বাংলাদেশে আপনি দেখছেন সেটা শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে, এবং ছাব্বিশে যদি সরকার বদল না হয় তাহলে হিন্দুদের পশ্চিমবঙ্গে থাকার উপায় থাকবে না।
আপনার কি মনে হয় না যে এটা মানে প্রভোক করা হচ্ছে যাতে গন্ডগোল লাগে যে স্টেটমেন্টটা বলেছে?
একদম। একদিকে মুখ্যমন্ত্রী বিধানসভায় গিয়ে বলেন আপনারা কোনো প্রভোকেটিভ স্টেটমেন্ট দেবেন না, শান্তি বজায় রাখবেন, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ফিরহাদ হাকিম এই ধরনের কমিউনাল স্টেটমেন্ট করছেন, দাওয়াতে ইসলামের কথা বলছেন, আরেক বিধায়ক বলছেন হিন্দুদের কচু কাটা করে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়া হবে, আরেকজন ইসলামিক স্টেটের কথা বলছেন। কোনো পানিশমেন্ট নেই, কোনো শোকজ নেই, একটা স্টেটমেন্ট নেই মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তাহলে আপনি বলবেন যে এটা তাদের মুখ ফসকে স্টেটমেন্ট? কখনোই নয়। রোহিঙ্গাদের ঢোকানো হচ্ছে খুব স্ট্র্যাটেজিক্যালি। আজকে থার্টি থ্রি পার্সেন্টকে ফর্টি পার্সেন্ট যদি করে দেওয়া হয়, তখন আপনারা ভারতবর্ষের সংবিধানের ধার ধারবে, তখন এখানে ইসলামিক স্টেট হয়ে যাবে। সুরাবাদী যেটা করতে পারেনি সেটা ফিরহাদ হাকিম করবে।
এবং সেই চেষ্টাই মুখ্যমন্ত্রী করছে, কিন্তু উনি বুঝতে পারছেন না যে সুরাবাতি যেটা করতে পারেনি, যদি ফিরহাদ হাকিম সেটা করে, তখন মুখ্যমন্ত্রীও কিন্তু আর নবান্নে থাকতে পারবেন না, তখন তাকেও কিন্তু বাক্সপত্র গুছিয়ে কালীঘাট থেকে অন্য রাজ্যে পালাতে হবে। সেটা বোধহয় উনি রিয়েলাইজ করছেন না, সেটা রিয়েলাইজ করছে না তৃণমূলের অন্য হিন্দু বিধায়করা। তখন এদের ধর্ম চেঞ্জ করতে হবে, ধর্মান্তরণ করতে হবে, বা এখান থেকে পরিবারকে নিয়ে পালিয়ে যেতে হবে। কিন্তু পালাতে আমরা এখানে আসিনি, সেই জন্যই আজকে এই সভা। আমরা পালাবো না, অনেক পালানো হয়েছে, অনেক সহ্য করা হয়েছে, এনাফ is enough. এবার ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে।
বক্তব্য রাখলো। এই সমাবেশে আজকে ডাকে প্রায় লক্ষাধিক যুবকরা এসছে। এটা প্রমাণিত বাংলার হিন্দুরা দিকে দিকে যাচ্ছে, যেমন গুজরাট জেগেছে, যেমন উত্তরপ্রদেশ জেগেছে, যেমন উড়িষ্যা জেগেছে, বাংলা আবার আগামী দিনে জাগবে। চলবে, এটা ছাব্বিশ সাল পর্যন্ত চলবে।
হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, হিন্দুদের প্রয়োজনে দরকার পড়লে হাতে অস্ত্র তুলে নিতে হবে নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে, এবং এই জাগরণের কাজটাই সেটাই করা হচ্ছে। এবং আমাদের সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধ হতে হবে নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে। প্রয়োজনে আরেকটা মুক্তিযুদ্ধ, প্রয়োজনে আমরা আবার বিজয় দিবস পালন করব।
একটা আনকনস্টিটিউশনাল ফ্যাসিস্ট সরকার যেটা, সেটা হলো টিএমসি সরকার। আর এখানকার যারা নেতা মন্ত্রীরা আছে তারা মানে মানে এই কথাগুলো যা বলছে that is মানে খুব ট্যাকটিক্স নিয়ে, সোজবুঝ নিয়ে এই কথাগুলো বলেছে। উনি দেখে নিয়েছেন যে বাংলাদেশে যা হচ্ছে তো এখানে আগুন লাগাতে চাইছে। তো এই সরকার I always said is a Sarkar of violence. তো ভায়োলেন্স করার জন্য এগুলো করছে না, সেই জন্য তো মুর্শিদাবাদে এগুলো হচ্ছে। আর আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই হাকিম বাবুকে, যে আপনি নিজেই বলেন যে আপনার সরকারের ভিতরে মাইনরিটি অনেক সেফ, তাহলে এই ইনসিকিউরিটি আপনার ভিতরে কি করে আসলো যে আপনি মেজরিটি হয়ে দেখাতে চান? আপনি আগে আমাকে এই কথাটা বলুন যে মুর্শিদাবাদে যেখানে মেজরিটি হয়েছেন সেখানে কি হচ্ছে? মন্দির ধ্বংস করা হচ্ছে, সেখানে ঢাক ঢোল পুজোতে কিছু ব্যবহার করার জন্য পারমিশন নিতে হয়, সেগুলো হচ্ছে না। তো এইগুলো কি আপনার ইন্টেনশন? তার মিন মানে গোটা পশ্চিমবঙ্গতে আপনি এই ধরনের ইয়ে মানে রুল দেখাতে চাইছেন, সেই জন্য আপনি এই মাইনরিটি মেজরিটির কথা বলেছেন। চিন্তা করবেন না, এটা ভারতবর্ষ আছে, আর এখানকার যিনি প্রধানমন্ত্রী তা ওনার ভিতরে মাইনরিটি মেজরিটি দুজনই সেফ, দুজনই ইকুয়াল রাইটস।
আজকে বিজয় দিবস, একবারও বাংলাদেশে ভারতের কথা উচ্চারণ হলো না এবং এমনকি মুজিবুর রহমানেরও নাম উচ্চারণ করলেন না ইউনূস।
দেখুন, এহসান ফারামোশ গাদ্দার যারা হয় তারা এই ধরনেরই করে, কিন্তু নাম উচ্চারণ না করে তো কিছু নেই। গোটা বিশ্ব জানে যে বাংলাদেশ কোথায় থেকে জন্মেছে, গোটা বিশ্ব জানে যে যখন বাংলাদেশকে দরকার ছিল পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল, তারা তারা তাদের সাপোর্ট দিয়েছিল। তো everybody knows the history, হিস্ট্রিটাকে আপনি চেঞ্জ করতে পারবেন না, বাবা বাবাই থাকবে।
আমার শেষ প্রশ্ন, এই যে বলছে যে কলকাতাকে চার দিনে দখল করে নেবে, কি বলবেন এটা নিয়ে?
সিম্পল কথা, এই দেশের প্রধানমন্ত্রীর নাম মনে রাখবেন। হয়তো আপনারা চিফ মিনিস্টার Mamata ব্যানার্জিকে দেখে যারা এই কথাগুলো বলেছেন তারা ভুলে যাচ্ছেন যে দেশের প্রধানমন্ত্রী হয়েছে Narendra Modi, and West Bengal is a part of India. Pushpa flower বুঝবেন না, ফায়ার আছে।
একজন ভদ্রলোক যিনি ইউনিভার্সিটি অফ ভ্যান্ডারবিল্ট থেকে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে পড়ে এলেন, তিনি হঠাৎ নেতা হওয়ার জন্য হিন্দুদের মারতে আরম্ভ করলেন। আমরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে ভুলিনি, আর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলেই আমরা আছি আজকে। সুতরাং এই বাঙালি হিন্দুদের যে অস্তিত্ব, এটা আজকে ওখানে পাশে বাংলাদেশে বিপন্ন, আর আমরা অত্যন্তভাবে উদ্গ্রীব এবং চিন্তিত। এটা হতে দেওয়া যায় না। আমরা বাঙালি হিন্দু হিসেবে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আরো বলছি যে এরকম একজন ভদ্রলোক নোবেল পিস প্রাইজ পাওয়ার যোগ্য নয়। রাষ্ট্রপুঞ্জ একটা পদক্ষেপ নিয়ে উনার এই নোবেল পিস প্রাইজটা তুলে নিক। যিনি গণহত্যা করছেন হিন্দুদের, তাকে কখনো শান্তি পুরস্কার দেওয়া যায় না। সমস্ত পৃথিবী একত্রিত হয়ে বাংলাদেশকে ছিচি করছে আজকে। উনিশশো একাত্তরে যে পাকিস্তান পরাজিত হয়েছিল, সেই পাকিস্তানের পদলেহন করে সেই চীনকে ডেকে এনে আজকে যে বাংলাদেশ যেভাবে চলছে তাতে বোঝা যাচ্ছে কালিদাস যেভাবে নিজের পায়ে কুড়ুল মেরেছিল, মোহাম্মদ ইউনূস চিফ অ্যাডভাইজার হয়ে পুরো বাংলাদেশকে টেনে গর্তে নামাচ্ছেন। আমরা প্রতিবেশী দেশ হয়ে এই বাঙালি হিন্দুদের নিধন আমরা দেখে চুপচাপ থাকতে পারি না।
ফিরহাদ হাকিমের যে বক্তব্য যে আজকে আমরা মাইনরিটি আছি, কালকে আমরা করে অর্থাৎ আমরা গুরু হয়ে যাব, এটা এটা নিয়ে আপনি কি বলবেন, আপনার কি মতামত?
এই বাংলায় থেকে এই বাংলার মানুষের ভোটে জিতে সর্বধর্ম সমন্বয়ের কথা মঞ্চে দাঁড়িয়ে বলে, তারপর যদি বলে যে সংখ্যালঘুরা সংখ্যাগুরু হবে এই আশা রাখি, অত্যন্ত মূর্খ একজন মানুষই এবং অত্যন্ত মূর্খতার পরিচয় দিয়েছেন এই কথা বলে, এবং একই সাথে তার ভেতরের স্বরূপটা মানুষ আস্তে আস্তে জানতে পারছে। বাংলা এই সমস্ত লোককে ক্ষমা করবে না, এইটুকু বলতে পারি।
আজকের এই সমাবেশটা হচ্ছে পাকিস্তানের বুকে গরম মোম ঢেলে একটু রগড়ানোর দিন। তো আজকে আমরা বাংলাদেশকে একটা বার্তা দিলাম যে যেমন পাকিস্তানের বুকে মোম ঢেলেছি, প্রয়োজন পড়লে তোমার সৃষ্টিকারক আমরা, তোমার ধ্বংসকারকও আমরা হব। হিন্দুরা সংগঠিত রয়েছে। তোমরা যদি ওখানে মনে করো যে সনাতনীরা খুব দুর্বল কন্ডিশনে রয়েছে, এখান থেকে বিভিন্ন নাটবল্টু আছে, সেগুলো একটু টাইট দেওয়ার ব্যবস্থাও হবে। ফলে ওদের ওরা মানে বাংলাদেশের হিন্দুরা অনাথ, হ্যাঁ, এটা ভাবার কোনো কারণ নেই। ফলে একটু শুধরে যাও। হ্যাঁ, ইসলামিক জেহাদ করতে করতে আর এমন মনে করো না যে তোমাদের ওপরে আর কেউ নেই। হ্যাঁ, বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুর অধিকারী তোমরা। ফলে ভারতবর্ষ তোমাদের বাপ, তোমাদের সৃষ্টিকারক, ফলে তোমাদের ধ্বংসকারক যেন না হয়, সেই বার্তাটা আমাদের ছিল।
এই যে বলছে যে চার দিনে কলকাতা দখল করে নেব আমরা, আমলকি চুষছি না, এটা নিয়ে আপনি কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে বাংলাদেশে ইয়াবা বলে একটা জিনিস আছে, আর ড্রাগ ফাগের নেশার মতো, তো ওনারা ওইগুলো খান, ফেন্সিডিল খান, খান ঠিক আছে, রাত্রির করে খান, দিনের বেলা কেন এইগুলো খেয়ে কেন গন্ডগোল পাকাচ্ছেন? গাঁজা ফাঁজা এগুলো রাত্রিবেলা ঘুমানোর আগে খেয়ে খাবেন, খেয়ে শুয়ে পড়বেন। আর দিনের বেলা এগুলো করতে গেলে আমরা যদি মনে করে নিই, যদি আমাদের ছোট্ট খুব মিষ্টি হৃদয় আছে, এখন যদি সেই হৃদয়ে আঘাত লেগে যায়, তাহলে আমরা যদি কোনো কিছু করে ফেলি রাগের বশে, সামলাতে পারবেন না ভাই। হ্যাঁ, নিজের সীমা রেখা মেনটেন করুন। মনে করুন যে বাবার সঙ্গে কথা বলতে গেলে কি করে সন্তান বাবার সঙ্গে কথা বলে, সেইভাবে কথাবার্তা বলুন। উদ্ধত সন্তানকে টাইট করা, সিধে করা রাস্তা আমাদের জানা আছে।
আজকে সমাবেশ নিয়ে কিছু বলার নেই আপামর হিন্দুদের কাছে, বিশেষ করে হিন্দু বাঙালিদের কাছে। একটা জিনিস শুধু মনে করিয়ে দিতে চাই, এই সেই জায়গা যেখান থেকে ঢিল ছড়া দূরত্বে সোহরাওয়ার্দী হিন্দু নিধনের হুঙ্কার দিয়েছিল উনিশশো ছেচল্লিশ সাল, the great Calcutta killings. আর গোপাল মুখার্জি সেই সময় ছিলেন গোপাল পাঁঠা, যাকে আমরা চিনি। সেই গোপাল মুখার্জি সেদিনকে উঠে দাঁড়িয়েছিলেন বলে আজকে কলকাতা শহরে হিন্দুদের অস্তিত্ব এখনো আছে। সেদিনকে যদি গোপাল পাঁঠা বা গোপাল মুখার্জি না থাকতো, আজকে কিন্তু এই আপামর হিন্দু যারা আমরা আজকে কলকাতায় বসবাস করছি, তাদের কিন্তু আমরা নাম নিশান সেদিনকে থাকতো না। সেই জন্য বলি, ইতিহাস থেকে শিক্ষা নিন। বারে বারে যেটা আমরা ভুল করি, একটা কিন্তু সময় আসে সব কিছু কিন্তু দরজায় নক করে। প্রতিবার কিন্তু আমাদের দরজায় নক হয়েছে, তখন কেউ না কেউ কেউ না কেউ কিন্তু এসে আমাদেরকে পরিত্রাতা হিসেবে দাঁড়িয়ে আমাদের কিন্তু বাঁচিয়ে গেছে। কিন্তু এই সময় আর পরিত্রাতা হিসেবে কেউ আসবে না। কারণ আমি মনে করি, এটা আমার বিশ্বাস, আমরা নিজেরা এক একজন গোপাল মুখার্জি, গোপাল পাঁঠা হয়ে দাঁড়িয়ে আজকে এই এত কঠিন পরিস্থিতির কিন্তু আমাদেরকে মোকাবিলা করতে হবে। কারণ বাঙালি হিন্দু, আমি মনে করি না যে ওদেরকে যেভাবে এখন পোর্ট্রে করা হচ্ছে না, যে ভাতা ভিক্ষা নিয়ে নিয়ে, সত্যি কথা আজকে তেরো বছরে আমাদের বাঙালিদের খুব লজ্জা। বাঙালি জাতি যেখানে সর্বোচ্চ স্তরে, মানে বিশ্ব দরবারে যেখানে বাঙালি জাতি পূজিত হতো তার শুকনা কালচারের জন্য, আজকে তেরো বছরে ভিক্ষা ভিত্তি নিয়ে ভাতা ভিত্তি করে বাঙালি জাতিকে সেই দিকে ফেলে দিয়ে আজকে এই জাতিটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। অথচ আজকে যদি আমরা স্বাধীনতা সংগ্রামীদের তালিকা দেখি না, সব থেকে বেশি আমার এই বীর বাঙালি। সেই জন্য বলবো বাঙালিরা জাগো।
ওয়েস্ট বেঙ্গলের কথা নিয়ে যদি আসি, কি বলবেন মুখ্যমন্ত্রী?
দেখুন, আসছি আসছি মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, আর মুখ্যমন্ত্রী নিজে তো এই সাংবিধানিক চেয়ারে বসে বলতে পারেন না, ওনার সঙ্গে পান্ডব ওনার নেতারা সেরকম স্টেটমেন্ট দিয়ে বেড়াচ্ছে, সে হুমায়ুন হোক, ফিরহাদ হাকিম হোক আর সিদ্দিকুল্লাহ চৌধুরী হোক, তারা যেরকম কথা বলে বেড়াচ্ছে, আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, সাধারণ নাগরিক হয়ে, এই বঙ্গের নাগরিক হয়ে আপনার কানে কি সেই কথাগুলো যাচ্ছে না? আপনি কি স্টেপ নিচ্ছেন? তার মানে কি আপনারা আপনার তাদের সাথে আপনার একই মত আপনি পোষণ করছেন? আপনিও চাইছেন, আপনিও কি আপনি কি দ্বিতীয় সুরাবর্তী হতে চাইছেন? আজকে মুখ্যমন্ত্রীর কাছে আপামর রাজ্যবাসী হিন্দু বাঙালিদের এই একটাই প্রশ্ন, কারণ আমাদের কোনো নেতা, আমাদের কোনো ধর্মগুরু কোনোদিন কোনো পলিটিক্যাল স্টেজ হোক কি ধর্মীয় স্টেজ হোক, সেখান থেকে কোনোদিন বলেনি যে হিন্দুদের চারটে করে বাচ্চা করতে হবে, হিন্দুদের আহ কি বলে হিন্দুদের চারটে করে বাচ্চা করতে হবে বা কারোর স্যার ফ্যান্সি জোগাড় করতে হবে। এগুলো কিন্তু কোনো না পলিটিক্যাল কোনো নেতা বলেছে, না কোনো ধর্মীয় গুরুরা আমাদের বলেছে। তাহলে উনি কোন অ্যাসপেক্টে উনি এই বক্তব্যগুলো গুলোকে উনি সমর্থন করছেন? উনি বলেই থাকেন আমি কিছু জানি না, উনি যেটা সবসময় বলে থাকেন, আরে জানি না তো আপনাদের মিডিয়ার মাধ্যমে উনি তো জানতে পারছেন, তারপরে উনি স্টেপটা কি নিচ্ছেন? কাল গতকাল গতকালও এই এক অপদার্থ, আজকে আমাদের একটা দুর্ভাগ্য, দুর্ভাগ্য যে এরকম একটা অপদার্থ মেয়র আমাদের কপালে জুটেছে। আপনার আমার ভগবান নেতাজির চেয়ারে এরকম একটা অপদার্থ মেয়র বসে আছে। আমার আপামর রাজ্যবাসীর কাছে অনুরোধ, আপনারা পিটিশন দিন, আপনারা পিআইএল করুন, এই অপদার্থ মেয়রকে অবিলম্বে ওই পদ থেকে বহিষ্কার করুন। তিনি কি করে এরকম আপনার মস্ত একটা সাম্প্রদায়িক লোক, দাঙ্গাবাজ লোক, তিনি কি করে এরকম একটা সাম্প্রদায়িক কথা বলতে পারেন? আরে সেটাই যদি হয়ে থাকে, ওনার এখন দেখছি খুব হুজুর হওয়ার শখ হয়েছে। কারণ যখন বাংলায় পাকিস্তানের রিপোর্টার এসেছিল, তখন ওনারা উনি পাকিস্তানের রিপোর্টারের সামনে বলেছিলেন না যে আমাদের এখানে একটা মিনি পাকিস্তান আছে। এবার দেখছি বাংলাদেশের লুঙ্গি পরা হুজুরদের দেখে হাতি মেরে হুজুর হওয়ার শখ হয়েছে। উনি হয়তো ডাইরেক্ট হুজুরদের মতো মারবো কাটবো, হিন্দুদের উড়িয়ে দেবো সেটা বলতে পারছে না, বকলমে ঘুরিয়ে ওদের সব মুসলিম সমাজ তো আধা মূর্খ। আমি তাদেরকেই বলবো, মুসলিম সুশীল সমাজকে বলবো, যারা শিক্ষিত আছেন আপনারা বোঝান। আরে ও তো দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, দাঙ্গা কি একদিকে ক্ষতি হবে? ক্ষতি তো একদিকে হবে না। কেউ যদি মারে তার পাল্টা মার তাদেরকেও খেতে হবে, কেউ যদি কাটতে আসে তাদেরকেও কাটার জন্য অনেকে প্রস্তুত আছে। সেই জন্য বলবো এসব উস্কানিমূলক কথা বলে এখানে যেন দাঙ্গা লাগাতে না আসে, কারণ উনি অনেক চেষ্টা করে যাচ্ছে এরকম উস্কানিমূলক মন্তব্য করে দাঙ্গা লাগানো।
আপনার আপনার নাম?
বিনীতা ঘোষ, উত্তর কলকাতা মহিলা মোর্চা ভাইস প্রেসিডেন্ট। ও কট্টর হিন্দু, আমার সবার আগে পরিচয়, আমি একজন কট্টর হিন্দু।
আজকে যে এই সভা হচ্ছে, সমাবেশ হচ্ছে, এটা কমপ্লিটলি পুরোপুরি সনাতন হিন্দু ধর্মের সংগঠন। বিগত এক বছর ধরে বাংলাদেশে যা আমরা দেখছি, জিহাদি মৌলবাদী এই মোহাম্মদ ইউনূসের যা সরকার আছে তার নেতৃত্বে সনাতনী হিন্দুর উপর যে অত্যাচার হচ্ছে, মানব জাতি কোনোদিন ভাবতে পারে না। আমরা দেখেছি মা বোনের ধর্ষণ হচ্ছে, গণধর্ষণ হচ্ছে। আমরা দেখেছি সনাতনী হিন্দু দেবী দেবতার মানে প্রতিমা ভাঙা হচ্ছে, ইস্কন মন্দির ভাঙা হয়েছে, আর চিন্ময় কৃষ্ণদাস মহাপ্রভুকে মিথ্যা মামলা দিয়ে চরিত্র চার্জ দিয়ে ওনাকে জেলে ঢোকানো হয়েছে। আপনার চ্যানেল মারফত বলতে চাই কি, যদি এই পশ্চিম বাংলার ভারতবর্ষের সমস্ত সনাতনী এক না হয়, আর যদি ইসলামিক টেরোরিজমের কথা যদি প্রত্যেক মঞ্চে যদি না তোলে, তাহলে আগামী দিনে পশ্চিম বাংলার তো পরিস্থিতি এমনি শেষ হয়ে গেছে, আগামী দিন ভারতবর্ষ থেকে সনাতন হিন্দুদের অস্তিত্বের প্রশ্ন তোলা হবে। এই পশ্চিম বাংলার কলকাতার মেয়র একটা নির্লজ্জ বেহায়া বেশরম চিটিংবাজ চোর, এই ফিরহাদ হাকিম হিন্দু বিরোধী সনাতনী বিরোধী একটা গদ্দার চিটিংবাজ, যে মিনি পাকিস্তানের কথা বলেছে, সেই চিটিংবাজ চোর ফিরহাদ হাকিম বলেছে কি আমরা পশ্চিম পশ্চিমবাংলার তেত্রিশ শতাংশ হয়ে গেছি, আগামী দিনে ইনশাআল্লাহ আমরা মেজরিটি হবো। বলতে চাই এই চিটিংবাজ, এই চোরকে ফিরহাদ হাকিমকে, কি এই ফিরহাদ হাকিম এই নেতাজি সুভাষচন্দ্র বোসের পবিত্র চেয়ারে বসে আছে, মেয়রের চেয়ারে বসে আছে, আর তার সত্ত্বেও গোটা ভারতবর্ষের সনাতনী হিন্দুদেরকে আহ্বান করছে কি দাওয়াতে ইসলাম দিকে তোমরা আসো। যদি এই মুহূর্তে পশ্চিমবাংলার সনাতনী হিন্দুরা জাগরুক না হয়, আগামী দিনে বাংলাদেশ থেকে বাজে পরিস্থিতি এই পশ্চিমবাংলার মাটিতে হতে চলেছে। বন্ধুগণ, এই মুহূর্তে তেত্রিশ পার্সেন্ট অন রেকর্ড, আসলে চল্লিশ পার্সেন্টের ওপর পশ্চিমবাংলার জিহাদিরা লুকিয়ে আছে। আর আমি জিহাদি শব্দ কেন বলছি? কারণ একটাও হুমায়ুন কবিরের প্রতিবাদ করিনি। এই হুমায়ুন কবির বলেছিল মুর্শিদাবাদের সত্তর পার্সেন্ট মুসলমান, তিরিশ পার্সেন্ট হিন্দুকে কেটে ফেলে দেবে ভাগীরথী নদীতে। ভাবতে হবে, কোনো মুসলমান প্রতিবাদ করিনি। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতন একটা সনাতন হিন্দু বিরোধী মাতাল মদখোর শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছে কি ভারতবর্ষের যে কোনো জায়গায় যদি পনেরো কুড়ি খানা মুসলমান যে কোনো জায়গায় নামাজ পড়বে, কি হবে? ওটা ওয়াকফ বোর্ডের প্রপার্টি হয়ে যাবে। আরে সনাতন হিন্দুরা হিন্দুদের কি ভাবছে? আমরা কি ছাগল গরু পাগল নাকি গাধা? আমরা বুঝবো, আমরা বুঝি না। আপনার চ্যানেল মারফত বলছি, পশ্চিম বাংলার না গোটা ভারতবর্ষের সনাতন হিন্দুরা জেগে গেছে। বাংলাদেশ দু হাজার উনিশশো একাত্তরে বাংলাদেশ তৈরি হয়েছিল, তখন তেইশ পার্সেন্ট সনাতনী হিন্দুরা ছিল। আজকে বাংলাদেশে seven point three six Hindu আছে। ভাবতে হবে, ভারতবর্ষে সনাতন হিন্দুর উপর অস্তিত্ব তোলা হচ্ছে, আর আগামী দশ বছরে বাংলাদেশ আর পাকিস্তান থেকে হিন্দু শূন্য হয়ে যাবে। আমার নাম হরি মিশ্র, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার যুব মোর্চার মুখপাত্র।